Hello everyone, good morning সবাইকে। আজকে হচ্ছে 25 তারিখ জুন মাসের। তো বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ আছি। Priyadas চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো চা করতে চলে এসেছি আমি। দুধটা ঢেলে নিলাম বাটিতে, এখন চা করব। তো ঘরে তো একটা কাজও হয়নি, তোমাদের দাদাভাইকে সকালবেলা রান্না করে দিয়েছি, ও খেয়ে টিফিন নিয়ে কিন্তু ডিউটি বেরিয়ে গেছে। আর এদিকে আমি একটাও কাজ হয়নি এখনও। ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, তারপরে ঘরের সমস্ত কাজ ধীরে সুস্থে করা যাবে এখানে। তো যাই হোক, চাটা বসিয়ে দিলাম। জানো তো দুধটা কিন্তু কালকে রাত্রেবেলা নিয়ে এসে রেখেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই না ফ্রিজটা কখন বন্ধ করে দিয়েছে ও তো জানে না যে ফ্রিজে দুধ ছিল। আর আমারও খেয়াল নেই যে ওকে বলবো ফ্রিজটা বন্ধ করো না, ফ্রিজে দুধ আছে। দুঃখের বিষয় হলো চাটা বসিয়ে দিয়ে আমি একটু পরে দেখলাম দুধটা পুরো কেটে গেছে। সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল যে চাটা খাবো বলে দুধটা বসালাম, চা করব, দুধটা কেটে গেল। যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। আবার ছেলেকে দিয়ে দুধ আনিয়েছিলাম, তারপরে চা করেছিলাম, গুঁড়ো দুধ আনিয়েছিলাম, তারপরে চা করেছিলাম। তো যাই হোক, চলো চাটা করি আগে। আর বাইরের ওয়েদারটা দেখে তোমরা বুঝতেই পারছো, বেশ একটা শান্ত পরিবেশ, মানে মেঘলা মেঘলা ওয়েদার এখন, মানে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, গরমটা খুব একটা নেই। তো আজকে তো সারাদিন বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না হবে কি না, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে আর কি। এরকম থাকলেও তো হয় বলো, বৃষ্টি হলেই অসুবিধে কাজের, মানে বাইরে গিয়ে যেহেতু সব কাজ করতে হয় আমাদেরকে, তো একটু অসুবিধা হয়। বৃষ্টি না হলে এরকমই ভালো। দেখো আমি একটু ঢং করে নিলাম তোমাদের হাসানোর জন্য, মুখের এইরকম ইয়ে করে নিলাম। বন্ধুরা এই যে দেখো দুধটা পুরো কেটে গেছে। তো আমি তো অল্প দুধ নিয়ে চা বসিয়েছিলাম, দুধটা কেটে গেছে। তারপরে কি করলাম বলো তো, সব দুধটা একটা বাটিতেই, আমি যেই বাটিতে চা বসানোর জন্য দুধটা দিয়েছিলাম সেই বাটিতেই সব দুধটা দিয়ে পুরো ছানাটাই কাটিয়ে নিলাম। এটা তো ফেলে দেবো না, এটা দিয়ে যাই হোক একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। সেটা এখন না, সেটা রাতে করব। সকালবেলা তোমাদের দাদাভাইকে যেহেতু আমি টিফিন করে দিয়েছি, আলু ভাজা, ডাল, ডিমের অমলেট করে দিয়েছি, ও তো সেটা নিয়েই চলে গেছে খেয়ে দে। আর দেখো এখন কিন্তু ওই 11টা মতো বাজে, 11টা 11:30। আমি কিন্তু মাঝখানে কিন্তু কোনো ক্যামেরা সামনে আসেনি, ক্যামেরাটা অফ করেই সব কাজ করে নিয়েছি। জোরে দুমদাম গান বাজছিল। আর কি বলতো, আজকে না আমার মনটা একটু খুশি খুশি, কেন জানি না কি এরকম মাঝে মাঝেই হয় যে এমনি এমনি দুমদাম মনটা খুশি খুশি হয়ে যায়। তো যাই হোক, দেখো আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। আর পাড়া থেকে না দুই একটা সবজি নিয়েছি। এই যে দেখো ভাতের জলটাও রেডি করে রেখেছি, শসা নিয়েছি, একটা গাজর, আর হচ্ছে গিয়ে কতগুলো বরবটি কিনেছি। তো শসা গাজরটা স্পেশালি বলতে পারো আমি একটা ডিশ মানে একটা রেসিপি বানাবো বলে নিয়েছি। যাই হোক দেখি বানানো হয় কি না, আজকে না হলেও কালকে বানাবো। সবজি নষ্ট হবে না, রেখে দেবো ফ্রিজে, কালকে না হলেও পরশু দিন বানাবো। আর দেখো ছানাটা কিন্তু আমি ফেলে দিইনি, ছানাটা দিয়ে কি করেছি বলো তো, ছানাটা গোল গোল করে একটা শেপ তৈরি করে, মিষ্টির মতো শেপ তৈরি করে রেখে দিয়েছি। মিষ্টি বানাবো না, তোমরা যেটা ভাবছো সেটা না, মিষ্টি বানাবো না, অন্য কিছু বানাবো। আর দেখো বালতিতে কতগুলো জামা কাপড় রেখেছি, এগুলো কাচতে হবে। তো যাই হোক, চলো ওই যে স্নান টান করে চলে এসেছি। দেখো কাচাকুচি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সমস্ত কাজই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু তোমাদের হাসানোর জন্য দেখো কি এক্সপ্রেশন করছি মুখে, যাতে তোমরা আমার ভিডিওটা দেখে একটু হাসো, হাসতে পারো তার জন্য। তো দেখো এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সকালবেলা তাড়াহুড়োর মধ্যে অল্প রান্না করে দিই তোমাদের দাদাভাইকে, বেশি করতে পারি না। কেন বলো তো, যেহেতু রাত্রেবেলা রান্না করি, হাঁড়িতে ভাত করি, হাঁড়িটা মাজা হয় না। সকালবেলা উঠেই তো আমি আগে ঘরটা ঝাড় দিয়ে তোমাদের দাদাভাইকে রান্না করে দিই, সেহেতু হাঁড়িটা মাজা থাকে না বলে আমি একবারে বেশি করে বসাতে পারি না, এর জন্য পরে আবার আমার জন্য করে নিই। ভাত হয়ে গেছে, এদিকে বরবটি আলু ভাজা করে নিলাম, আমার জন্য করেছি শুধু, আবার রাত্রে রান্না করতে হবে। তোমাদের দাদাভাই তো গরম গরম খেতে বেশি পছন্দ করে, এর জন্য ভাবলাম যে আমি আমার জন্যই করে নিই, রাত্রেবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য গরম গরম রান্না করা যাবে এখানে। তো যাই হোক, দেখো আমি এদিকে কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছি। এখন বাজে হতো একটু দেরি করেই খাই দুপুরবেলা, কেননা খেতেই ইচ্ছে করে না। মাঝের মধ্যে না এমন হয় যে ভাত খেতেই ইচ্ছে করে না, কি আর করা যাবে, ওরকম বললে তো হবে না, খেতে হবে। তো যাই হোক, দেখো এখন কিন্তু গুড ইভিনিং সবাইকে, এখন বাজে সন্ধ্যে 7।
মুখে বললে শুনতে পাবে না, অনেক আস্তে হয়। এই দেখো, এটা কে রে? কি খাচ্ছ তুমি? পড়া হয়ে গেছে? অঙ্ক হাতের লেখা হয়ে গেছে? স্কুলের হাতের লেখা হয়ে গেছে? খাও। এই যে আমি চা খাচ্ছি, আর এই যে biscuit.
Hello everyone, good evening সবাইকে। নাচ করছে দেখো একজন। তো বন্ধুরা এখন কিন্তু বাজে ওই 8:30 9টা মতো বাজে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, করব হচ্ছে গিয়ে পনিরের তরকারি। ছানাটা যে কেটে গেছিলো সেই ছানাটা দিয়ে একটা তরকারি করব, গোল গোল শেপ আকারে রেখে দিয়েছিলাম করে তরকারি করব আর রুটি করব।
তো বন্ধুরা, কালকে তো আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকাল 26 তারিখ আজকে। তো দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু ভয়েসটা মানে একটুখানি আসতে হচ্ছিলো আর পাশে অনেক সাউন্ড হচ্ছিলো বলে তোমাদের সঙ্গে আবার ভয়েস ওভার দিতে হলো। তো যাই হোক, আমি কিন্তু চা করে নিয়ে চলে এসেছি। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। কালকে রুটি আছে, চা দিয়ে খেয়ে নেবো আমি আর ছেলে। ছেলে চিনি দিয়ে খাবে আর আমি চা দিয়ে খেয়ে নেবো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই।